বুবু ধেনাসি ব্যাগ নিয়ে হেলে দুলে যাচ্ছে, গুলোর কবরে কি হবে? হ্যাঁ, বললো মার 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 মার। দুনিয়ার জন্য স্বামীর মুখের উপর চাপা করতো, কন্টাক্ট সোনু পাউডার আপ সোনা আপ সানা।
দিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন? পড়িয়া সিজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন? পড়ি সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন? পড়িয়া সিজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন? পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন? পড়িয়া সিজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন?
পড়িয়া সিজদায়।
ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, গিয়ে মায়ের দুঃখের কথা
নবীকে শোনায়।
আর নবী ঘরে ফিরে দেখল কি গায়, দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়, দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়। দয়ার নবী ভেবে না পাই কি কারণে গায়, দয়ার নবী ভেবে না পাই কি কারণে গায়।
আম্মা
খাদিজা কাঁদছে কেন? পড়িয়া সিজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন? পড়িয়া সিজদায়। একদিন দুপুর নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুর নবীর ঘরে কান্না শোনা যায়।
আম্মা খাদিজা
কাঁদছে কেন? পড়িয়া সিজদায়। আম্মা
খাদিজা কাঁদছে কেন? পড়িয়া সিজদায়।
দয়ার নবী ডেকে বলে, বিবি খাদিজা, দোহাই তোমার এবার তুমি খুলে দাও দরজা, দোহাই তোমার এবার তুমি খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, শর্ত আমায় করলে পূরণ খুলিব দরজা, শর্ত আমায় করলে পূরণ
খুলিব দরজা।
দয়ার নবী ডেকে বলে বিবি খাদিজা, দয়ার নবী ডেকে বলে বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব তোমায় কথা আজ দিলাম, সব শর্ত পূরণ করব তোমায় কথা আজ দিলাম। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা
কাঁদছে কেন পড়িয়া সিজদা।
মায়েরা মন দিয়ে শুনবে, আমি গজল কিন্তু এখন শুরু করিনি, আমি অনেকটা নূতন গজল নিয়ে এসেছি আপনাদের জন্য। মন থেকে গজলগুলো শ্রবণ করবেন। আম্মা জান খাদিজা ঘরের দরজা জানলা বন্ধ করে নামাজের পাটিতে গিয়ে সেজদায় গিয়ে হাওয়া হাও করে কাঁদছে। জান্নাতি রানী মা ফতেমা আর দয়ার নবী, বাপ আর মেয়ে দুজনা দৌড়ে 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 আম্মাজান খাদিজার দরওয়াজার কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সেই মায়ার নবী রহমাতুল আলামিন সাফাতের কান্ডারি আম্মাজান খাদিজার দরওয়াজার কাছে গিয়ে দরওয়াজা আওয়াজ করলেন, ও বিবি খাদিজা, কাঁদছো কেন, কি হয়েছে বলো? আম্মাজান খাদিজা দরওয়াজা খোলে না। আম্মাজান খাদিজা কাঁদছেন আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দুনিয়ার জমিনে আমি আম্মাজান খাদিজা শাড়ির জন্য কাঁদি না, গহনার জন্য কাঁদি না, আমার তিনটে দাবি রয়েছে, এই তিনটে দাবি যদি মেনে নেন আমি আম্মাজান খাদিজা বড় খুশি হয়ে যাব। মায়েরা শুনুন, আপনারা স্বামী স্ত্রী সংসার করছেন, সেই আম্মাজান খাদিজা দয়ার নবীর কাছে কি কি দাবি রেখেছিল একটু মধ্যে শুনুন।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন তোমার গায়ের জামা হবে আমার কাফন, তোমার গায়ের জামা হবে আমার কাফন। প্রথম শর্ত হলো আমি মরিব যখন তোমার গায়ের জামা হবে আমার কাফন, তোমার গায়ের জামা হবে
আমার কাফন।
মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, সেই সময় তুমি থাকবে আমার কবরের পাশে, সেই সময় তুমি থাকবে আমার কবরের পাশে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়? আম্মা খাদিজা কাঁদছে কেন
পড়িয়া সিজদায়?
মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়। সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়। কবর মাঝে মুনকার নকির সওয়াল জবাব চাই, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন আমিনি করো সেই কবরের বাগাই, সাইফুদ্দিন আমিনি করো সেই কবরের বাগাই। সেই কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। সেই কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়? আম্মা খাদিজা কাঁদছে কেন
পড়িয়া সিজদায়?
মনে করো আজকের দিনটা আমি তোমার বউ, গিন্নি, আজকের দিনটা আমাকে খেয়াল রাখো।
আরে, কমিটি ভাইদের বলো খাটিয়াটা রাখতে।
হ্যাঁ, আর এইরকম মোটামুটি প্রেশার দিলি শিওর খাটিয়া আনতে হবে, শিওর মরে যাবো, কনফার্ম, আর বাঁচবো না। হ্যাঁ, একদম আমি গজল বলতেছি তো মনে হচ্ছে আমার বাপের জীবনে আমি এই 20-25 বছর গজল বলছি, এরম কষ্ট আমার জীবনে হয়নি। আওয়াজ বেরোয় না, টেনে ছিঁড়ে বের করতে হচ্ছে, কিছু করার নেই, কি করবো বলেন নি? হ্যাঁ, তাহলে মায়েরা শুনুন, আম্মাজান খাদিজার দয়ার নবীর কাছে দাবি রেখেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আম্মাজান খাদিজা যখন মারা যাব, দুনিয়ার কোনো দোকানের কাপড় কিনে আমি আম্মাজান খাদিজা আমার কাফনের কাপড়টা করবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার জুব্বা মোবারক দিয়ে, আপনার পাগড়ি মোবারক দিয়ে আমি আম্মাজান খাদিজা আমার কাফনের কাপড়টা তৈরি করবে। মায়েরা শুনুন, আম্মাজান খাদিজা মারা গেল, আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দিয়ে দিল। আমরা যখন মারা যাব, আমাদের গিন্নিগুলোর কবরে কি হবে? হ্যাঁ, মায়েরা শুনুন, আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়ে দিল, কিন্তু আমরা যখন মরব, আমাদের গিন্নিগুলোর কবরে মুনকার নেকির সওয়ালের জবাব কিন্তু দেবে না, আল্লাহ দেবে না। আল্লাহ বরঞ্চ বললো, মার, মার। ওরা দুনিয়ার জন্য স্বামীর মুখের উপর চপা করতো, কনটাকে মার।
কোনটাকে মারো? এরা যেখানে যেত পর্দা করতো না, শুধু লিপস্টিক, সনু পাউডার, আফসোনা, আফসানা, বয়স হয়ে গেছে তো শুনতে পাই না। হ্যাঁ, আফসানা লিপস্টিক কত রকমের আছে, ওপরের ঠোঁটে একরকম, নিচের ঠোঁটে একরকম। হ্যাঁ, বুবু ধেনাসি ব্যাগ নিয়ে হেলে দুলে যাচ্ছে, যুবকরা ছেলে বলতে তাই তো হেব্বি দেখাচ্ছে। হ্যাঁ অবু, তুমি একটু মরে দেখো, তোমার একেবারে হাঁপানি বাড়ি দেবে। হ্যাঁ, বিরাট মারবে। আমি এতটা লোক হবে এখানে আমি বুঝতে পারিনি যে গজলে এতটা লোক পাবো। আমি জানি তেঁতুলবেড়িয়া একেবারে আমার প্রায় শ্বশুর বাড়ি, ঘন ঘন যাই, তার মানে বিরাট দাওয়াত দিয়ে নিয়ে আসে, সেই হিসেবে শ্বশুর বাড়ি। সত্যি সত্যি ভেবে নিও না, তাহলে মার খেয়ে ফাঁস হয়ে যাবো।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। খোদার প্রিয় দোস্ত পিয়ারা, খোদার প্রিয় দোস্ত পিয়ারা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অতি সুন্দর কথা কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে একটু মনোযোগ সহকারে শুনবেন। যতন করে খোদা তোমায় বড় ভালোবেসে বানায়, যতন করে খোদা তোমায় বড় ভালোবেসে বানায়, বড় ভালোবেসে বানায়। সৃজন করে সবার আগে, সৃজন করে সবার আগে পাঠায় শেষে আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খোদার প্রিয় দোস্ত পিয়ারা, খোদার প্রিয় দোস্ত পিয়ারা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর শুনবেন, সব কিছু খোদা যে সহে সইতে পারে না দুঃখ তোমার, সব কিছু খোদা যে সয়ে নেয়, সইতে পারে না দুঃখ তোমায়, সইতে পারে না দুঃখ তোমায়। তোমার উসিলায় প্রভু দয়াময়, তোমার উসিলায় প্রভু দয়াময়, জগৎ করেছে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খোদার প্রিয় দোস্ত পিয়ারা, খোদার প্রিয় দোস্ত পিয়ারা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শেষ ছন্দ শুনবেন। আল্লাহ দিয়েছে বড় শান তোমায় রাসূলের আকরাম। আল্লাহ দিয়েছে বড় শান তোমায় রাসূলের আকরাম, তোমায় রাসূলের আকরাম। আজ মগন মজি বলে মন প্রাণ, আজ মগন মজি বলে মন প্রাণ, তোমার প্রেমে ইয়া রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খোদার প্রিয় দোস্ত পিয়ারা, খোদার প্রিয় দোস্ত পিয়ারা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। নারে তাকবীর। একজনও সাউন্ড দিচ্ছে না, কি ব্যাপার? সবাই মিলে দাও দেখি নারে তাকবীর। সবাই মিলে দাও না দেখি, সবাই মিলে। এত লোক দেখতে পাচ্ছি তো নাকি? সবাই মিলে একবার দাও দেখি নারে তাকবীর। মাশাআল্লাহ। তো যাই হোক, তো এখন আরও একটি ডুয়েট কণ্ঠে নতুন গজল পরিবেশন করে শোনাবো। আশা করি ভালো লাগবে, তো শুনতে থাকুন। তোমারি ইশকেতে মন দিওয়ানা, মোহাম্মদ নবী সাইয়্যিদিনা, মোহাম্মদ নবী সাইয়্যিদিনা। তোমারে তোমারে ইশকেতে মন দিওয়ানা, তোমারে ইশকেতে মন দিওয়ানা, তোমারে ইশকেতে মন দিওয়ানা। মুহাম্মদ নবী সাইয়্যিদিনা, মুহাম্মদ নবী সাইয়্যিদিনা, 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 মুহাম্মদ নবী সাইয়্যিদিনা, মুহাম্মদ নবী সাইয়্যিদিনা, মুহাম্মদ নবী সাইয়্যিদিনা। তোমারে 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 ইশকেতে মন দিওয়ানা, তোমারে ইশকেতে মন দিওয়ানা। মুহাম্মদ নবী সাইয়্যিদিনা, মুহাম্মদ নবী সাইয়্যিদিনা। তারপর শুনবে। আকাশে পাখি ওড়ে সারি সারি, তোমার দরুদ পড়ে দেয় যে পারে, তোমার দরুদ পড়ে দেয় যে পারে। আকাশে পাখি ওড়ে সারি সারি, তোমার দরুদ পড়ে দেয় যে পারে, তোমার দরুদ পড়ে দেয় যে পারে। দেখতে লাগে ভালো সে দৃশ্যখানা, দেখতে লাগে ভালো সে দৃশ্যখানা। মুহাম্মদ নবী সাইয়্যিদিনা, মুহাম্মদ নবী সাইয়্যিদিনা, মুহাম্মদ নবী সাইয়্যিদিনা, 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 মুহাম্মদ নবী সাইয়্যিদিনা, মুহাম্মদ নবী সাইয়্যিদিনা, মুহাম্মদ নবী সাইয়্যিদিনা। অতি সুন্দর কথায় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে একটু মনোযোগ সহকারে শুনবে। চেয়েছি পেয়েছি যা কিছু সবে তোমার ওসিলাতে প্রিয় নবী। চেয়েছি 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 তোমার ওসিলাতে প্রিয় নবী। চেয়েছি পেয়েছি যা কিছু সবে তোমার ওসিলাতে প্রিয় নবী, তোমার ওসিলাতে প্রিয় নবী। তোমাকে ছাড়া যে, তোমাকে ছাড়া যে কিছু চাই না, তোমাকে ছাড়া যে কিছু চাই না। মুহাম্মদ নবী সাইয়্যিদিনা, মুহাম্মদ নবী সাইয়্যিদিনা, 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 মুহাম্মদ নবী সাইয়্যিদিনা, মুহাম্মদ নবী সাইয়্যিদিনা, মুহাম্মদ নবী সাইয়্যিদিনা, মুহাম্মদ নবী সাইয়্যিদিনা। ছন্দ শুনবেন।
দেখিনি তবু, দেখিনি তবু হৃদয় মাঝে, তবু প্রেমের গানে মনটা বাজে, তবু প্রেমের গানে মনটা বাজে। দেখিনি তবু হৃদয় মাঝে, তবু প্রেমের গানে মনটা বাজে, তবু প্রেমের গানে মনটা বাজে। মুজিবুল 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 পেতে চাই তব করুণা, মুজিবুল পেতে চাই তব করুণা। মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, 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 মুহাম্মাদুন নবী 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 সাইয়্যিদিনা। শুনলে তো।
ਜਗਤ ਜਵਾਬ ਨਗੇ ਨਹੀਂ ਜੇ ਬੀਬੀ ਆਮਿਨਾ ਤੇਰੀ ਲਾਲ ਦਾ, ਲਾਲ ਦਾ, ਜਗਤ ਜਵਾਬ ਨਗੇ। ਓ ਮੇਰੇ ਆਕਾ ਦੇ ਹੁਸਨ ਜਮਾਲ ਦਾ, ਜਮਾਲ ਦਾ, ਜਗਤ ਜਵਾਬ ਨਗੇ ਨਹੀਂ ਜੇ ਬੀਬੀ ਆਮਿਨਾ ਤੇਰੀ ਲਾਲ ਦਾ, ਲਾਲ ਦਾ,
ਜਗਤ ਜਵਾਬ ਨਹੀਂ।
ਨਬੀ ਜੀ ਸੋਹਣਾ ਸੋਹਣਾ ਸੂਰਮਾ ਜਾਗਦਾ, ਓਟ ਕੇ ਮੈਂ ਜੇਬੇ ਫੁੱਲ ਕਿਹੜੇ ਆ ਗੁਲਾਬ ਦਾ। ਨਬੀ ਜੀ ਸੋਹਣਾ ਸੋਹਣਾ ਸੂਰਮਾ ਜਾਗਦਾ, ਓਟ ਕੇ ਮੈਂ ਜੇਬੇ ਫੁੱਲ ਕਿਹੜੇ ਆ ਗੁਲਾਬ ਦਾ। ਨਬੀ ਜੀ ਸੋਹਣਾ ਸੋਹਣਾ ਸੂਰਮਾ ਜਾਗਦਾ, ਨਬੀ ਜੀ ਸੋਹਣਾ ਸੋਹਣਾ ਸੂਰਮਾ ਜਾਗਦਾ, ਓਟ ਕੇ ਮੈਂ ਜੇਬੇ ਫੁੱਲ ਕਿਹੜੇ ਆ ਗੁਲਾਬ ਦਾ। ਉਹਦੀ ਜ਼ੁਲਫੇ, ਹਾ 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 ਜ਼ੁਲਫੇ, ਉਹਦੀ ਜ਼ੁਲਫੇ ਇੱਕ ਇੱਕ ਬਾਲ ਦਾ, ਬਾਲ ਦਾ, ਜਗਤ ਜਵਾਬ ਨਗੇ ਆਮਿਨਾ ਤੇਰੀ ਲਾਲ ਦਾ, ਲਾਲ ਦਾ, ਜਗਤ ਜਵਾਬ ਨਗੇ। ਓ ਮੇਰੇ ਆਕਾ ਦੇ ਹੁਸਨ ਜਮਾਲ ਦਾ, ਜਮਾਲ ਦਾ, ਜਗਤ ਜਵਾਬ ਨਗੇ ਨਹੀਂ ਜੇ ਬੀਬੀ ਆਮਿਨਾ ਤੇਰੀ ਲਾਲ ਦਾ, ਲਾਲ ਦਾ,
ਜਗਤ ਜਵਾਬ ਨਹੀਂ।
দূর দেখি আকাশে দোতা কদি বরন্দিসে, দূর ফেকো সোড়ি দে গালে মা এগো গন্দিসে। দূর দেখি আকাশে দোতা কদি বরন্দিসে, দূর ফেকো সোড়ি দে গালে মা এগো গন্দিসে। দূর দেখি আকাশে দোতা কদি বরন্দিসে, দূর দেখি আকাশে দোতা কদি বরন্দিসে, দূর ফেকো সোড়ি দে গালে মা এগো গন্দিসে। ও তেরি এইটি, ও তেরি এইটি সোড়ি জালদা, জালদা, ਜਗਤ ਜਵਾਬ ਨਗੇ ਆਮਿਨਾ जगत जवाब नगे ओ मेरे आका दे हुस्न जमाल दा, जमाल दा, जगत जवाब नगे नगे जी बीबी आमिना, ओ बीबी आमिना, हा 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 आमिना तेरी
जगत जवाब।
नूरी नूरी मक्का सोना लाटा पे मारदा, बंडे बंडे बेटा रब सद के उतारदा। नूरी नूरी मक्का सोना लाटा पे मारदा, बंडे बंडे बेटा रब सद के उतारदा। नूरी नूरी मक्का सोना लाटा पे मारदा, नूरी नूरी मक्का सोना लाटा पे मारदा, बंडे बंडे बेटा रब सद के उतारदा। मेरे मदनी, हाँ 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 मदनी, ओ मेरे मदनी में थक दे मिसाल दा, मिसाल दा, जगत जवाब नगे आमिना तेरी जगत जवाब नगे ओ मेरे आका दे हुस्न जमाल दा, जमाल दा, जगत जवाब नगे नगे जे बीबी आमिना, ओ बीबी आमिना, हा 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 आमिना तेरी लाल दा, लाल दा, लाल दा, जगत जवाब नगे।
পরবর্তী শিল্পী কালাম পরিবেশন করছে, আসুন আমরা সকলে মনোযোগ আকর্ষণ করি।
চলো, কমিটির রিকোয়েস্ট অনেকটা গজল। দেখুন, অ্যাকচুয়ালি অনেকটা গজল রিকোয়েস্ট করে রেখে দিয়েছে আম্মাজান বিবি রহিমা। ও, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, ইনশাল্লাহ হবে, কোনো সমস্যা নেই। তা তুমি অত তাড়াতাড়ি বাড়ি যাবে কেন? একটুখানি দাঁড়াও, সবে তো সন্ধ্যে হয়েছে, আমরা তো সারা রাত গজল বলবো, একটুখানি দাঁড়াও। এত তাড়াতাড়ি বাড়ি গেলি হয়? এখনই আমাদের দেখেছো, একটুখানি বাচ্চা মতো ছিল, কতটা বড় হয়ে গেছে। ও খুব ভালো গজল পরিবেশন করে, আমার পরেই ওকে দেবো। হ্যাঁ হ্যাঁ, এ লোক পাগল করে দিচ্ছে, দিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। হ্যাঁ, নবীর ঘরে কান্না শোনা যায়। বিয়ে শাদী করেছো? আচ্ছা, গিন্নির ভালোবাসো তো কতটা? প্রচুর বলছে, প্রচুর। যাক, তোমার অসংখ্য ধন্যবাদ, তুমি অনেক ভালোবাসো গিন্নিকে। চলো, আচ্ছা চলো, তোমার রিকোয়েস্টটাকে রাখছি আমি। মোস্তাকিম একটুখানি এসো দেখি। চলো, এই গজলটার পরে আমি রিকোয়েস্টে গজলগুলো পরিবেশন করবো। মায়েরা, আপনার কাছে গজল শোনাবো, একদম নূতন গজল। মেয়েদের লাগে 5 টুকরা, ছেলেদের লাগে 3 টুকরা। আমি চেষ্টা করছি অনুষ্ঠান একটু সাজিয়ে নেওয়ার জন্য। এই গজলটার পরেই মোস্তাকিম।